আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম আমার একটি লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এটা হলো আমাদের বিলে, যে বাড়ির পাশে যে বিল আছে ক্ষেত, এখানে আমরা লাউ গাছ, টমেটো, আলু গাছ এগুলো রোপণ করছি। মাশাআল্লাহ অনেক সুন্দর গাছগুলো হয়েছে। তো আপনাদের সাথে দেখাচ্ছি, অবশ্যই আপনারা শেয়ার করুন, দেখতে থাকুন।
এই তো আমাদের লাউ বাগান, এই যে দেখেন কত সুন্দর একটি কচি লাউ ধরে আছে। আর তার আগে ওই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছিলাম যখন লাউ প্রথমে বের হয়েছিল, এখন শেষ পর্যায়ে। এই তো প্রায় গাছ মরে যাওয়া অবস্থা। তো আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম যে কলা গাছে কলা ধরে আছে। এখানে আরো সবজি রোপণ করছি, তাও দেখাচ্ছি আপনাদেরকে, চারপাশটা দেখাচ্ছি। দূরে ওই যে দেখেন ওই যে একটা জাইলা বিটা আছে, ওইখানে খুব সুন্দর একটা পরিবেশ। তো আরেকদিন শেয়ার করব। এই তো দেখেন ফুল আছে, এখনো লাউ ধরবে। আর ভিতরে অনেক লাউয়ের কড়া আছে, যেগুলা বের হয়েছে, অনেকগুলা লাগ লাগছে, অনেকগুলা আবার মরে যাচ্ছে, পচে যাচ্ছে। আসলে সেরকমভাবে যত্ন নেওয়া হচ্ছে না, তো এই জন্য জাস্ট লাগিয়ে রাখা আর খালি সবজি বের হচ্ছে। তো লাউ বাগান চারপাশটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তারপরে দেখাবো এই যে এখানে কলমি, খেসারির ডালে কলমির শাক ওগুলা রোপণ করা হয়েছে। আর এই যে বিলটা চারপাশটা দেখাচ্ছি, খুব সুন্দর একটি পরিবেশ, আকাশটা খুব সুন্দর একবারে ক্লিয়ার। আর ওই তো দূরে যে ঘরটা দেখা যাচ্ছে ওইখানে বাড়িটা, ওইখানে আমরা যাই, ওইখানে খুব একটা সুন্দর পরিবেশ। ওই পাশে আছে কলা বাগান। তো এই যে এখানে আবার করছিলাম কুমড়া, চাল কুমড়া বলে এগুলাকে, ক্ষেত কুমড়া। কুমড়া গাছগুলা বের হইছে, এখনো ধরে নাই। তো কিছু ফুল মানে বের হচ্ছে, ফুল বের হচ্ছে। এই তো এই পাশেও করছি জালি কুমড়া বলে এগুলা, এগুলা অনেকদিন রেখে খাওয়া যায়। তারপরে এই তো এখানে ইয়ে করছি, নিড়িয়ে রাখছি। এখানে আবার বীজ পালাবো, শাক করার জন্য বীজ পালাবো। এখানে হয়তো অন্য কোনো শাক রোপণ করব। আর এই তো এই যে টমেটো গাছ লাগাইছি, দেখেন টমেটো গাছে অনেক ফুল আছে, প্রচণ্ড ফুল আছে। তো অনেক টমেটো বের হয়েছে নিচে, অনেক কাটার জন্য দেখানো যাচ্ছে না, সামনে আর একটা আছে দেখাবো। এই তো দেখেন খুব সুন্দরভাবে গাছগুলো হইতেছে, যত্ন নেওয়া পড়ে না, তারপরে অনেক সুন্দর গাছগুলো হয়েছে। তো আপনার সাথে শেয়ার করলাম। আর সবসময় আসা পড়ে না এইসব জায়গাতে, আসছি আজকে হঠাৎ ভালো লাগতেছে না, এই যে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু বের হলাম। তো ভাবতেছি একটু বিল থেকে ঘুরে আসি আর আপনার সাথে একটা ভিডিও উপহার দিই। এই যে দেখেন, এই যে এই টমেটো গাছটা টমেটো বেরিয়েছে অনেক।
কিছুদিন পরে
মাশাআল্লাহ।
আর এগুলা তো নতুন লাগাইছি, এই জন্য একটু দেরিতে হয়েছে, অনেক পরে লাগানো হয়েছে। এখানে ধান চাষ করা ছিল, ধানগুলা কাটার পরে যা টমেটো গাছ লাগানো হয়েছে, জালি কুমড়া গাছ লাগানো হয়েছে, তারপরে ইয়ে করছি, আলু করা আছে, কিছু কিছু জায়গাতে আলু আছে, সেগুলা।